আসসালামু আলাইকুম, welcome to my another video. তো আশা করছি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর জ্যামিতির মৌলিক ধারণা, যেটা তোমাদের ষষ্ঠ অধ্যায়ে আছে। এই বিষয় নিয়ে আমরা খুঁটিনাটি সকল কিছু নিয়ে আলোচনা করব। এই জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে তোমাদেরকে দেখতে হবে এবং আমি এটাকে পার্ট পার্ট ওয়াইজ পর্ব পর্ব আলোচনা করব, প্রত্যেকটা দেখবা ইনশাল্লাহ। জ্যামিতি সম্পর্কে যে তোমাদের ভীতি কাজ করে, অনেকে জ্যামিতি বোঝো না বা পারো না, এই বিষয়গুলো থাকবে না ইনশাল্লাহ যদি তোমরা সবগুলো পর্ব দেখো। তো আজকে আমরা প্রথম পর্ব শুরু করতেছি তারই ধারাবাহিকতায়। তো আজকে আমরা যে আলোচনা করব সেটা হচ্ছে জ্যামিতির মৌলিক ধারণা এবং তারপরে স্থান তল, এটা নিয়ে আলোচনা করব। তাহলে জ্যামিতি বিষয়টা কি এটা একটু বোঝার চেষ্টা করি আমরা। জ্যামিতি কি? এই জ্যামিতি যে ওয়ার্ডটা আমাদের আছে, এই ওয়ার্ডের মিনিং আছে, আমরা এই মিনিংটা আগে জেনে নিই। জ্যামিতি এইটা আসছে হচ্ছে মূলত এই জ্যা এবং এই মিতি, এই দুইটা অংশ থেকে আমাদের মোটামুটি তৈরি হয়েছে জ্যামিতি। জ্যা অর্থ কি? জ্যা অর্থ হচ্ছে আমরা বুঝি ভূমি। জ্যা অর্থ কি? জ্যা হচ্ছে আমাদের ভূমি। ভূমি যেটা সেটাকে আমরা জ্যা বলি। তাহলে জ্যা অর্থ ভূমি আর মিতি অর্থ হচ্ছে পরিমাপ। মিতি অর্থ কি? পরিমাপ। তাহলে জ্যামিতি অর্থ কি দাঁড়ালো? ভূমির পরিমাপ। তাহলে জ্যামিতি মূলত আলোচনা করা হয় ভূমি এবং তার পরিমাপ নিয়ে। এই ভূমির পরিমাপ আলোচনা থেকে জ্যামিতি অংশটা আছে। এখন আমরা এই জ্যামিতি দিয়ে অনেক বড় বড় কিছু মানে অংশ আলোচনা করি। প্রত্যেকটা বিল্ডিং থেকে শুরু করে বড় বড় যে ব্রিজ, প্রত্যেকটাতে জ্যামিতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু অনেক বছর পূর্বে, মোটামুটি গ্রিক খ্রিস্টপূর্ব তিনশো অব্দে গ্রিক দার্শনিক ইউক্লিড এই জ্যামিতি নিয়ে আলোচনা করেছিলেন। তখন এটা তখন তিনি ভূমি পরিমাপ সম্পর্কে আলোচনা করেছিলেন, এই জন্য তাকে আমরা জ্যামিতি বলে থাকি। এইখান থেকে কিছু ইনফরমেশন আমরা জেনে নিব। যেহেতু ভূম জ্যা অর্থ ভূমি এবং মিতি অর্থ পরিমাপ, এই জন্য জ্যামিতিতে ভূমির পরিমাপ সম্পর্কে আলোচনা করা হয়। অন্যান্য বিষয় হয়, এগুলো আমরা দেখব। তো ইউক্লিড তার এলিমেন্ট এলিমেন্টস পুস্তকে তেরোটি খণ্ডে এই জ্যামিতি সম্পর্কে ডেফিনেশন, প্রক্রিয়া, লিপিবদ্ধ সব কিছু নিয়ে আলোচনা করেছেন এবং তিনি কিছু মৌলিক ধারণা এবং তার স্বনির্ভর যে প্রমাণগুলো আছে এবং যুক্তি দ্বারা এগুলোকে প্রমাণ করে দেখেছেন। এইগুলো আমরা দেখব এবং এইগুলোই হচ্ছে ইউক্লিডের জ্যামিতির মূল প্রতিপাদ্য বিষয়। এগুলো প্রত্যেকটা আমরা দেখব ইনশাল্লাহ। তো বর্তমানে আমাদের এই জ্যামিতির বহুমাত্রিক ব্যবহার আছে, প্রচুর ব্যবহার আছে। যেমন একটু আগে তোমাদেরকে বললাম যে আমরা ব্রিজ করতেছি, কালভার্ট করতেছি, বিল্ডিং করতেছি, প্রত্যেকটাতেই জ্যামিতি নিয়ে বিস্তর আলোচনা আছে, প্রত্যেকটাই এই জ্যামিতির সাথে রিলেশন রয়েছে, রিলেটিভ। তাহলে আমরা এখন শুরু করি। আমরা যেটা দেখতেছি যে এখানে ছয় দশমিক এক লিখেছি। তো ছয় দশমিক একে প্রথমেই তোমাদের আলোচনা করা হয়েছে স্থান, তল, রেখা ও বিন্দু, এই বিষয়গুলো আমরা বুঝবো। দেন আমরা ছয় দশমিক দুই এর রেখাংশ, সমকোণ, সমবাহু ত্রিভুজ, বর্গ, চতুর্ভুজ, ডে বাই ডে আমরা এক একটা পর্বের মাধ্যমে, এপিসোডের মাধ্যমে সবগুলো ক্লিয়ার করব। তাহলে এটা চলো আমরা দেখে নিই, এটা আমরা বোঝার চেষ্টা করি।
এইটা বুঝতে হলে আমাকে যেটা আগে বুঝতে হবে সেটা হচ্ছে আমাদের ঘনবস্তু সম্পর্কে বুঝতে হবে। ঘনবস্তু, তাহলে ঘনবস্তুটা কি? ঘনবস্তু হচ্ছে যে বস্তুর দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতা বা বেধ আছে, তাকে ঘনবস্তু বলে। আমি তোমাদের একটা উদাহরণের মাধ্যমে বিষয়টা ক্লিয়ার করি। এই যে আমরা রাবার ব্যবহার করি, এই যে রাবারটা, এই রাবারটার খেয়াল করো, এইটাকে যদি আমরা বলি দৈর্ঘ্য, এটা একটা দৈর্ঘ্য আছে এবং এই পাশে এটা একটা প্রস্থ আছে। দেখো খেয়াল করো, ভালো করে একটু মনোযোগ দাও, এটা একটা দৈর্ঘ্য এবং এটা একটা প্রস্থ, এবং রাবারের একটা বেধ বা উচ্চতা আছে, সেটা কোনটা? এই যে এইটা, এই অংশটা। তাহলে এইটা হচ্ছে দৈর্ঘ্য, এটা প্রস্থ, এবং এইটার একটা বেধ বা উচ্চতা আছে, এই অংশটাকে আমরা বলতে পারি একটা ঘনবস্তু। তাহলে ঘনবস্তু কি? যার দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে এবং উচ্চতা আছে। একটু বড় যদি আমরা দেখাই, আমার এখানে একটা মেডিসিন আছে, এটা যদি তোমার দেখানোর চেষ্টা করি, দেখো এইটাও একটা ঘনবস্তু। কিভাবে? এইটাকে আমরা যদি দৈর্ঘ্য বিবেচনা করি তাহলে এটা দৈর্ঘ্য, এবং এইটা হচ্ছে আমার প্রস্থ, এবং এইটা তার হচ্ছে আমাদের কি উচ্চতা। এই অংশটা আমাদের কি? এই অংশটা আমাদের উচ্চতা। এটা যদি দৈর্ঘ্য হয়, এটা প্রস্থ, এবং এইটা যদি উচ্চতা হয় বা বেধ বলতে পারি উচ্চতাকে আমরা, এই যদি হয় তাহলে এইটাকে আমরা একটা কি বলতে পারি? ঘনবস্তু বলতে পারি। তাহলে ছোট ঘনবস্তু বড় ঘনবস্তু একই বিষয়। তাহলে ঘনবস্তু কি হচ্ছে? যার দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে এবং উচ্চতা আছে, এইটাকে আমরা বলবো ঘনবস্তু। এইখান থেকে যে বিষয়টা বুঝতে হবে, ঘনবস্তুর পৃষ্ঠ থাকে কয়টা? যেহেতু ঘনবস্তুর এই যে একটা, এটা একটা পৃষ্ঠ, দেখো এটার অপোজিটে একটা পৃষ্ঠ আছে, দেখো এই যে একটা, এটা একটা পৃষ্ঠ। সিমিলার হইতে এইটা একটা পৃষ্ঠ এবং এইটা একটা পৃষ্ঠ, এটার অপোজিটে এইটা, এবং সিমিলার ভাবে এইটা একটা পৃষ্ঠ এবং এইটা একটা পৃষ্ঠ। তার মানে আমরা এখান থেকে কয়টা পৃষ্ঠ পাইলাম? দেখতে পাচ্ছি যে এইটা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তাহলে ঘনবস্তুর পৃষ্ঠ থাকবে ছয়টা। এইটাই হচ্ছে ঘনবস্তু। তাহলে আশা করি বিষয়টা বুঝতে পারছো। ঘনবস্তু বা বস্তু আমাদের চারপাশে টেবিল, চেয়ার, তোমার আশেপাশে যে কলম, কলমটা গোল, এই বিষয়গুলো পরে বুঝতে পারবা। এছাড়া ধরো আমার কাছে আরেকটা ফোন আছে, এই যে দেখো ফোন, অথবা মনে করো একটা ক্যালকুলেটর, যে কোনো কিছুর দেখবে ছয়টা করে তল আছে, প্রত্যেকটা আমাদের ঘনবস্তু হবে। তাহলে এখন আমরা মূল বিষয়ে ফিরে আসি। তাহলে আমাদের স্থান কাকে বলে? স্থান বিষয়টা কি? কোনো একটা বস্তু বা ঘনবস্তু যতটুকু স্থান বা জায়গা দখল করে, যতটুকু জায়গা দখল করে সেটা একটা স্থান। মনে করলাম এটা একটা ঘনবস্তু, এটা তো ঘনবস্তুই, মনে করার কিছু নাই। তাহলে আমি যদি খেয়াল করি যে এইটা কতটুকু, এই যে দেখো মনে করো একটা নির্দিষ্ট স্থান দখল করছে, নির্দিষ্ট জায়গা দখল করছে, মনে করো এতটুকু জায়গা দখল করছে, তাহলে এই যে এতটুকু অংশ, এটাই হচ্ছে স্থান। এটাই কি স্থান। এছাড়াও অনেক কিছু হতে পারে, মনে করো এই যে কলম একটা নির্দিষ্ট জায়গা দখল করছে, তাহলে এটা একটা স্থান, এটা একটা বস্তু ছিল। তাহলে কোনো একটা বস্তু যতটুকু জায়গা দখল করে সেটাই হচ্ছে স্থান। এরপরে যদি আমরা আসি তল, তল বিষয়টা কি? এই যে তল আমরা যে বললাম এটা একটা ঘনবস্তু, এই ঘনবস্তুতে পৃষ্ঠ আছে ছয়টা। এই যে একটা পৃষ্ঠ, এই একটা পৃষ্ঠ, এই একটা পৃষ্ঠ, এইটা একটা পৃষ্ঠ, এ পাশে একটা, এ পাশে একটা। এই প্রত্যেকটা পৃষ্ঠকে আমরা এক একটা তল বলতে পারবো। তার মানে এই ঘনবস্তুর তল আছে ছয়টা। আশা করি বিষয়টা বুঝতে পারছো।
তাহলে প্রত্যেকটা তলই এক একটা পৃষ্ঠ। আমরা নর্মালি বুঝে থাকি যেটা নিচে আছে, মানে আমরা এটাকে শুধু তল মনে করি, এটাকে তল মনে করি না। না তো আমি তো এটাকে ঘুরিয়ে এদিকে এটাকে নিচে দিতে পারবো, এটাকে দিতে পারবো, তার মানে প্রত্যেকটা পৃষ্ঠই হচ্ছে তল। তার মানে এইটা একটা তল, এইটা একটা কি তল। তলের দুইটা অংশ থাকে, একটা থাকে দৈর্ঘ্য, এই যে একটা দৈর্ঘ্য আর একটা থাকে প্রস্থ। তলের কোনো উচ্চতা থাকবে না, এটাকে আমরা টু ডাইমেনশন বা দুই মাত্রিকও বলতে পারবো এটাকে, ঠিক আছে। ঘনবস্তু যেমন তিনটা তল থাকে, উচ্চ দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা থাকে, এটাকে থ্রি ডাইমেনশন বলা যেতে পারে, এরকমভাবে আমরা ইংরেজিতেও এটাকে বলতে পারি। তাহলে তল হচ্ছে এইটা, এই পৃষ্ঠটাই একটা তল, আর এই পৃষ্ঠের কি থাকে? দৈর্ঘ্য আর প্রস্থ থাকে, উচ্চতা কিন্তু থাকবে না, বিষয়টা বুঝতে হবে, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল আমাদের একটা তল, এটা একটা তল, এ একটা তল, প্রত্যেকটা পৃষ্ঠ এক একটা তল। এরপর যদি আমরা বোঝার চেষ্টা করি রেখা কি, রেখা হচ্ছে দেখো এই যে এই একটা তল বা পৃষ্ঠ ছিল আমার, এই যে একটা তল বা পৃষ্ঠ ছিল, এই যে দুইটা তলের মাঝখানে যেটা তৈরি হয়েছে এটা হচ্ছে আমরা রেখা। যদি একটু বড়টা দিয়ে উদাহরণ দেওয়ার চেষ্টা করি আমরা, দেখো এইটা আমাদের একটা কি তল, বা আমরা এটাকে বলতে পারি এটা হচ্ছে আমাদের একটা পৃষ্ঠ। এবার আমরা বলতে পারি এটা আমাদের একটা তল অথবা পৃষ্ঠ। তাহলে এই যে তল আর এই তল, এই দুইটা মিলিত হয়েছে কোথায়, এই দুইটা অ্যাডজাস্ট করছে কোথায়? দেখো এই যে এইটাতে অ্যাডজাস্ট হয়েছে, এইটা অ্যাডজাস্ট হয়েছে, তাহলে এইটাকে আমরা রেখা বলতে পারবো ঘনবস্তুর ক্ষেত্রে, ঠিক আছে। এটা আমাদের রেখা। সিমিলার ওয়েতে এইটাতে যদি খেয়াল করি, এটা আমাদের পৃষ্ঠ, এটা আমাদের পৃষ্ঠ, এটা অ্যাডজাস্ট হয়েছে কোথায়? এইখানে অ্যাডজাস্ট হয়েছে, মিলিত হয়েছে এখানে, মিলন করছে এই রেখাটা, তাহলে এটা হচ্ছে আমাদের রেখা, এইটা হচ্ছে আমাদের রেখা। এরপর যদি আমরা বিন্দু কল্পনা করি, বিন্দু কোথায় উৎপন্ন হয়? দেখো এই যে একটা রেখা, এই যে একটা রেখা, মানে এই একটা রেখা, এই একটা রেখা এবং এখানে একটা রেখা আছে। মানে বিষয়টা যদি একটু বড়টার মাধ্যমে বোঝানোর চেষ্টা করি তোমাদেরকে, আচ্ছা একটু বড় বক্স নিয়ে আসতেছি আমরা। দেখো এই যে একটা গোলক, এটা একটা ঘনবস্তু, তো ঘনবস্তুর এইটা একটা পৃষ্ঠ, এটা একটা পৃষ্ঠ, তাহলে এটা যদি রেখা হয় তাহলে দেখো খেয়াল করো এইটা একটা কি রেখা হবে, কারণ এই তল এবং এ পাশের যে তলটা আছে এই তলটাকে সংযুক্ত করেছে এই রেখা, এই তল এই তলকে করছে এই রেখা, এবং এই তল এবং এই তল করছে কোন রেখা? এই রেখা। তাহলে খেয়াল করো এই রেখা, এই রেখা এবং এই রেখা, এই যে তিনটা রেখা, এইটা, এইটা এবং এইটা, এই তিনটা রেখা যেখানে মিলিত হয়েছে মানে এই জায়গায় মিলিত হয়েছে, তাহলে এটাকে আমরা বলবো বিন্দু। তাহলে যদি আমরা ছোটটার মাধ্যমে দেখি, এই যে এইটা একটা রেখা, আমার এইটা একটা রেখা এবং এইটা একটা রেখা। অ্যাকচুয়ালি আমরা যদি বলি যে এই যে একটা রেখা, এই একটা রেখা, এই একটা রেখা, এরকম রেখা আছে, এই যে এখানে মিলিত হয়েছে না, এটাই হচ্ছে বিন্দু, যার কোনো নির্দিষ্ট একটা অবস্থান আছে, অন্য কিছু নাই, দৈর্ঘ্য নাই, প্রস্থ নাই, উচ্চতা নাই, সেটাকে আমরা বিন্দু বলবো। তাহলে এইভাবে আমরা স্থান, তল, রেখা ও বিন্দু বোঝার চেষ্টা করলাম। আরেকবার যদি একটু তোমাদেরকে রিভিশন করে দিই, তো ঘনবস্তু হচ্ছে যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা থাকবে, সেটা ঘনবস্তু, এবং ঘনবস্তুর আমাদের ছয়টা তল থাকে এবং ছয়টা পৃষ্ঠ থাকে। তল হচ্ছে কি? তল যার দৈর্ঘ্য এবং প্রস্থ আছে, এটাই হচ্ছে তল, এই পৃষ্ঠটা একটা তল। এবং রেখা কি? এই যে দুইটা তলকে যে রেখা যেটা দ্বারা সংযুক্ত করা হয়েছে, সেটা হচ্ছে আমাদের রেখা। এবং বিন্দু কি? এই যে তিনটা রেখা, এই একটা রেখা, এই একটা রেখা, এই একটা রেখা, এই যে রেখা যেখানে মিলিত হয়েছে সেটা হচ্ছে আমাদের বিন্দু। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তাহলে চলো আমরা এরপরের বিষয়টা আলোচনা করি। ছয় দশমিক দুই আমাদের দেওয়া আছে রেখা, রেখাংশ ও রশ্মি। তাহলে আগের বিষয়টা বুঝছি আমরা, এবারে রেখাটা বুঝি। রেখাটা কি? রেখাটা হচ্ছে এরকম, রেখা হচ্ছে আমরা এইখান থেকে একটা সরল রেখা দিয়ে দিলাম, এটা দিলাম এবং এইখানে দিলাম, এটা হচ্ছে একটা রেখা। আমরা বলতে পারি এটা হচ্ছে এ এবং বি দুটো রেখা। একটা রেখার নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য নাই। আমি যে এখানে অ্যারো চিহ্নটা দিচ্ছি এটা দ্বারা বোঝাচ্ছে যে এটা রেখা কি চলতেই থাকবে, এটা কোনো শেষ হবে না। এই পাশেও কি হবে, চলতেই থাকবে, শেষ হবে না। তার মানে রেখা বলতে বোঝায় একটি রেখার নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য থাকবে না, সেটাই হচ্ছে রেখা। এবং এইটা যেহেতু সরল করে টানছি, এটা আমাদের সরল রেখা। আমি যদি বাঁকা করে দিই সেটা কি হবে, বক্ররেখা হবে। তাহলে রেখা কাকে বলবো? রেখার কোনো নির্দিষ্ট দৈর্ঘ্য নেই। রেখার যেহেতু নির্দিষ্ট দৈর্ঘ্য নেই, এই জন্য প্রান্তবিন্দু নাই। প্রান্তবিন্দু মানে যেখান থেকে শুরু হয় এবং যেখানে শেষ হয় সেটাকে আমরা প্রান্তবিন্দু বলতে পারি। প্রায় শুরু বিন্দুকে আদি বিন্দু, শেষের বিন্দুকে শেষ বিন্দু বা প্রান্তবিন্দু, এরকমটা আমরা বলতে পারি। তাহলে রেখার কোনো প্রান্তবিন্দু থাকবে না এবং এই রেখাটাকে আমরা একটা বলতে পারি সরল রেখা। এরপরে যদি আমরা একটু দেখার চেষ্টা করি যে রেখাংশটা কি, আমরা রেখাংশটা কি, রেখাংশ থেকে আমরা বুঝতেছি রেখা হচ্ছে, রেখাংশটা হচ্ছে রেখার একটা অংশ হচ্ছে রেখাংশ, রেখার একটা অংশ হচ্ছে রেখাংশ। মনে করো আমরা তো দেখলাম রেখা কি এভাবে চলতেই থাকবে, রেখা রেখা তো কখনো শেষ হবে না। এটা যদি একটা রেখা হয়, রেখাংশ দেখতেছি আমরা, তাহলে এই রেখাকে যদি আমরা একটা নির্দিষ্ট অংশ করি, মনে করো এতটুকু আমরা কি করছি, কেটে নিয়েছি। যদি কেটে নিই তাহলে রেখাংশের একটা নির্দিষ্ট দৈর্ঘ্য থাকবে। তাহলে এইখান থেকে যে কেটে নিলাম, মনে করলাম যে এটা আমাদের অনেক বড়, এটা কোনো শেষ নাই, যেহেতু এটা রেখা। এখন কেটে নেওয়ার ফলে এটা কতটুকু হয়েছে, এখান থেকে শুরু হয়ে এখানে শেষ হয়েছে। এটা কেটে নিয়ে এখানে বসাই দিয়েছি, তাহলে এখানে শুরু হয়েছে এবং এখানে শেষ হয়েছে। তাহলে এটা হলো আমাদের এ এবং এটা হচ্ছে আমাদের বি। তাহলে এই যে একটা প্রান্তবিন্দু, এটা একটা প্রান্তবিন্দু, এখানে শুরু হয়েছে, এখানে শেষ হয়েছে। Starting point, ending point. Point মানে বিন্দু। আমরা বলতে পারি যেটার দুইটা প্রান্তবিন্দু থাকবে বা প্রান্তবিন্দু থাকবে সেটা হচ্ছে রেখাংশ। রেখাংশ কাকে বলে? রেখার একটা অংশকে রেখাংশ বলা হয়। এই যে আমরা একটা রেখা টেনেছি, এই রেখাটা কি নির্দিষ্ট কোনো প্রান্তবিন্দু, এটা তুমি যত দূর টানবা তত দূর যাবে এবং এটা সরল রেখা। এই সরল রেখা থেকে এতটুকু অংশ কেটে নিয়েছি, নেওয়ার পরে মনে করো এই যে আমি এ আর বি দিয়েছি, একটা নির্দিষ্ট দৈর্ঘ্য আছে এটার। তাহলে রেখার একটা নির্দিষ্ট দৈর্ঘ্য আছে, কিন্তু সরি রেখাংশের একটা নির্দিষ্ট দৈর্ঘ্য আছে, কিন্তু রেখার কোনো নির্দিষ্ট দৈর্ঘ্য নেই। রেখাংশের নির্দিষ্ট দুটি প্রান্তবিন্দু আছে, কিন্তু রেখার কোনো প্রান্তবিন্দু নেই। আশা করি বুঝতে পারছো। তাহলে এ বি রেখা এটা, এটা এ বি রেখাংশ। এরপরে আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে রশ্মি কি। রশ্মি কি? রশ্মি হচ্ছে একটি রশ্মি নির্দিষ্ট দৈর্ঘ্য নেই, রশ্মিরও নির্দিষ্ট দৈর্ঘ্য নেই। তাহলে রেখা রশ্মি কি এক? না, অবভিয়াসলি এক নয়। এটা কেমন হবে?
আমরা যদি খেয়াল করি যে এই একটা রেখা, এটা কি হচ্ছিল, এটা দুই পাশে বর্ধিত হচ্ছিল। এই রেখাটা কি হচ্ছিল, এদিকেও বর্ধিত করতে পারবা, এদিকেও বর্ধিত করতে পারবা, কিন্তু রেখ রশ্মিটা কি হবে, রশ্মিটার একটা নির্দিষ্ট বিন্দু থাকবে, এখান থেকে শুরু হয়েছে, এদিকে বর্ধিত করতে পারবো না, কিন্তু এটা কি হবে, এটা এইদিকে আমরা বর্ধিত করতে পারবো, এটা এদিকে চলতে থাকবে। তখন আমরা এটাকে বলতে পারবো এ বি রশ্মি। যখন আমরা জ্যামিতিক প্রমাণ করি সেজন্য আমরা লিখি যে যে কোনো একটা রশ্মি এ বি নিই, কারণ এ বি বা বিসি নিই, সেটাকে আমরা এইদিকে বর্ধিত করতে পারি, কিন্তু এইদিকে বর্ধিত করতে পারি না। অথবা তোমরা এটাও করতে পারো যে এইদিকে পয়েন্ট দিয়ে এদিকে বর্ধিত করতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে আমাদের এটাকে যদি আমরা এ বি রশ্মি বলতে পারবো, তাহলে এ বি রশ্মিটা হচ্ছে কেন, কারণ এটাকে আমরা একদিকে বর্ধিত করতে পারবো, এটা একটা নির্দিষ্ট দৈর্ঘ্য এটারও নাই, কারণ এটাকে আমরা বর্ধিত করতে পারতেছি, দৈর্ঘ্য বড় করতে পারতেছি, কিন্তু এটার একটা নির্দিষ্ট প্রান্ত বিন্দু আছে, দুইটা নাই, একটা আছে। তাহলে এইটাই এদের মধ্যে পার্থক্য। রেখা কি? রেখা যেটা দুই দিকেই বর্ধিত করা যায়, নির্দিষ্ট কোনো প্রান্ত বিন্দুও নাই, দৈর্ঘ্যও নাই, সেটা রেখা। আর রেখার একটা অংশ রেখাংশ, যার নির্দিষ্ট দুইটা প্রান্ত বিন্দু আছে, নির্দিষ্ট দৈর্ঘ্য আছে, সেটাই রেখাংশ। এবং রশ্মিটা কি? এই যে রেখার যেহেতু দুই দিকেই বর্ধিত হচ্ছিল, কিন্তু এটা একদিকে বর্ধিত হবে, কারণ এটার একটা নির্দিষ্ট প্রান্ত বিন্দু আছে আর একদিকে বর্ধিত করা যাবে, এজন্য এটা হচ্ছে রশ্মি। এবং রশ্মির একটা নির্দিষ্ট প্রান্ত বিন্দু আছে, কিন্তু রশ্মির কোনো নির্দিষ্ট দৈর্ঘ্য নেই। আশা করি বিষয়টা বুঝতে পারছো তোমরা। এটা যদি বুঝতে পারো, এবার আমরা এই রেখা তল সম্পর্কিত কিছু স্বতঃসিদ্ধি প্রমাণ নিয়ে আলোচনা করব। সেই প্রমাণগুলো কোনগুলো, এইগুলো নিয়ে আমরা একটু ভালোভাবে আলোচনা করি। এখানে এক নম্বরে বলছে যে দুটি বিন্দুর মধ্য দিয়ে একটি এবং কেবল একটি সরলরেখা আঁকা যায়। তোমরা এটা একশো আট পৃষ্ঠায় পেয়ে যাবা। দেখো দুটি বিন্দুর, এই যে এই যে একটা বিন্দু, মনে করো এই যে একটা বিন্দু, তো দুইটা বিন্দুর মধ্য দিয়ে একটি এবং কেবল একটি সরলরেখা আঁকা সম্ভব। দেখো আমরা যদি আঁকার চেষ্টা করি, তাহলে দুটা বিন্দুর বিন্দু আঁকছি, এটা একটা সরলরেখা আঁকা সম্ভব। এখন খেয়াল করো এই যে একটা বিন্দু দিছি, এটা বাঁকা করে একটা বিন্দু দিছি, কিন্তু তারপরে এর ভেতর কি করা সম্ভব, সরলরেখা আঁকা সম্ভব। এখন যদি মনে করো এই দুইটা বিন্দুর সাথে যদি এখানে আরেকটা বিন্দু দিচ্ছ, তাহলে এইটা কিন্তু আর সরলরেখা থাকবে না, এটা এই দিকে সরলরেখা হবে। তাহলে দুইটি বিন্দুর মধ্যে তুমি যদি এই একটার বেশি খেয়াল করো, এই যে আমরা দুইটা বিন্দু দিয়েছি, এই দুইটা বিন্দুর মধ্যে আমরা কিন্তু আর কোনো সরলরেখা আঁকতে পারবো না। এই রেখাটা আঁকবো, বারবার যদি টান দিই তাহলে কি হবে, একটা সরলরেখাই হবে। এই জন্য বলতেছে দুটি বিন্দুর মধ্য দিয়ে একটি এবং কেবল একটি মাত্র সরলরেখা আঁকা সম্ভব। যেসব বিন্দু একই সরলরেখা অবস্থান করে তাদেরকে সমরেখ বলা হয়। মনে করো এই একটা বিন্দু, এই একটা বিন্দু, এই একটা বিন্দু, এই একটা বিন্দু যদি একই সরলরেখায় থাকবে কখন, এটা যদি একটা সরলরেখা হয়, তার মানে এর ভেতরে অসংখ্য বিন্দু আছে, প্রত্যেকটা বিন্দুই দেখতে পাচ্ছি না আমরা, এভাবে বিন্দুকে আমরা চিহ্নিত করতে পারি, প্রত্যেকটা বিন্দু সমরেখ, কারণ এরা একটা সরলরেখায় অবস্থান করতেছে। এই জন্য আমরা বলতে পারি যেসব বিন্দু একই সরলরেখায় অবস্থিত প্রত্যেকটাই প্রত্যেকটা বিন্দুকে আমরা বলতে পারবো সমরেখ বিন্দু বলা হয়। ঠিক আছে, একই সরলরেখা অবস্থান করে, কারণ একটা সরলরেখার অনেক অসংখ্য বিন্দু থাকে, আর একটা সরলরেখা তখনই হবে যখন বিন্দুগুলো সমরেখ হবে। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো।
এরপরে বলছে একটি রেখাংশের দৈর্ঘ্যেই তার প্রান্তবিন্দু দ্বয়ের দূরত্ব। তাহলে একটা রেখাংশের এই যে এটা যদি একটা রেখাংশ হয় তাহলে এটা একটা প্রান্তবিন্দু থাকবে, এটা একটা প্রান্তবিন্দু থাকবে। প্রান্তবিন্দু যে দৈর্ঘ্য সেটা হচ্ছে রেখাংশেরও দৈর্ঘ্য। প্রান্তবিন্দু এ এবং বি দিলে এই বিন্দু থেকে এই বিন্দু যে দূরত্ব সেটা হচ্ছে মূলত এই রেখাংশেরই দূরত্ব। এছাড়া আমরা বলতে পারি প্রান্তবিন্দুদ্বয় ছাড়া রেখাংশের বিন্দুকে ওই রেখাংশের অন্তবিন্দু বলা হয়। তাহলে এই যে দুটা বিন্দু আছে, এই দুটা বিন্দু ছাড়া যদি এখানে অন্য বিন্দু থাকে, মনে করো এখানে একটা বিন্দু আছে, তাহলে এই বিন্দুটার নামকে আমরা বলবো অন্তবিন্দু। কি বলবো আমরা এটাকে? এটাকে বলবো আমরা অন্তস্থ বিন্দু। কি বলবো এটাকে আমরা? অন্তস্থ বিন্দু। আচ্ছা, আমরা তো জানি অন্তর ভেতরে থাকে, বুকের ভেতর মাঝখানে থাকে, তো মাঝখানে থাকে অন্তস্থ মানে ভেতরে থাকে। এইভাবে আমরা মনে রাখতে পারি। আশা করি বিষয়টা বুঝতে পারছো তোমরা। আমাদের পরের যেটা আছে সেটা হচ্ছে যে একই সমতলে দুটি রেখা কেবল একটি বিন্দুতে পরস্পরকে ছেদ করতে পারে। মনে করো এইটা আমাদের একটা রেখা এবং এইটা একটা রেখা, তাহলে দুটো একই সমতলের রেখা। এখন এটাকে ছেদ করবে কখন? মনে করো এই রেখাটা উঠিয়ে নিয়ে এসছে এখানে, এই রেখাটা উঠিয়ে দিয়েছি এখানে। তাহলে এই যে দুটো রেখা মাঝখানে যেটাকে আমাদের মিস মানে মিলিত হয়েছে সেটাকে বলা হবে ছেদ বিন্দু। এবং ছেদ করবে কোথায়? একটা বিন্দুতেই ছেদ করবে। তাহলে এই কথাটাই বলছে যে একই সমতলে দুটি রেখা কেবল একটি বিন্দুকেই পরস্পরে একটি বিন্দুতেই পরস্পরকে ছেদ করতে পারে। ঠিক আছে, এইভাবে। এরপর যদি দুটি বিন্দু একই সমতলে থাকে, এই যে দুটা বিন্দু, এই দুটা বিন্দু যদি একই সমতল অবস্থান করে তবে তাদের সংযোজক সম্পূর্ণভাবে ওই তলে অবস্থান করবে। এদের যদি আমরা সংযোগ করি তাহলে সম্পূর্ণভাবে একই তলে অবস্থান করবে। তাহলে এইভাবে আমরা বেসিক বিষয়গুলো ক্লিয়ার করলাম। পরবর্তী পর্বে আমরা রেখা, সরল কোণ, সন্নিহিত কোণ পরবর্তী বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো সেই প্রত্যাশায় তোমাদেরকে রাখলাম। ক্লাসটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করে দিবা, চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ, আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দিবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।